যারা ৭০-এর দশকে বড় হয়েছে তাদের মানসিকতা আজকের সময় অনেককেই বোঝানো প্রায় অসম্ভব। এটা সেই প্রজন্ম যারা নীরবতা, স্বাধীনতা, ঝুঁকি আর এমন একটি শৈশবের মধ্যে বড় হয়েছে যা আজকাল প্রায় সবাইকেই গ্রেপ্তার করত। তবুও এই বছরগুলো তাদের মনের মধ্যে এমন এক মানসিকতা গড়ে তুলেছে যা এখনও তাদের ভাবনা, মতামত, বিশ্বাস, ভালোবাসা আর জীবনে টিকে থাকার ধরনে প্রতিফলিত হয়। তারা এমন এক পৃথিবীতে বড় হয়েছে যেখানে প্রায় কোনো নজরদারি ছিল না। যদি তুমি ৫ ঘন্টা গায়েব হয়ে যেতে, কেউ আতঙ্কিত হতো না। কোনো ফোন ছিল না, GPS ছিল না। তোমার ছিল একটা সাইকেল, কয়েকজন বন্ধু আর সন্ধ্যা পর্যন্ত বাড়ি ফেরার একটি অর্ধেক নিয়ম। আর সেই নিয়মটাও অনেক সময় নমনীয়। মনস্তাত্ত্বিকভাবে এটি আজকের দিনে বিরল কিছু তৈরি করেছিল। একটি প্রাকৃতিক আত্মবিশ্বাস যা বলে, আমি নিজে বের করব, এমনকি যখন তারা পুরোপুরি জানে না তারা কি করছে। কিন্তু তুমি যদি সত্যি ৭০-এর দশকের প্রজন্মের মানসিকতা বুঝতে চাও, তাহলে আগে তাদের পূর্বসূরিদের দিকে তাকাতে হবে। তাদের অনেকেই এমন পিতামাতার কাছে বড় হয়েছে যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বেঁচে গিয়েছিল। কল্পনা করো তো, তুমি এমন একটি পিতামাতার সাথে বড় হচ্ছ যারা সত্যিকারের ভয়, সত্যিকারের ক্ষুধা, সত্যিকারের ত্যাগ দেখেছে। তারা খুব বেশি কথা বলতো না, অভিযোগ করতো না, ভেঙে পড়তো না। তারা বেঁচে ছিল এবং এই বেঁচে থাকার মানসিকতা অজান্তেই তাদের সন্তানের মধ্যে পৌঁছে গেছে। এই কারণেই ৭০-এর দশকের মানুষরা দ্রুত পরিণত হয়। দায়িত্বশীলতা তারা কোনো কোর্স থেকে শেখেনি, এটা তাদের ঘরে শ্বাসের মধ্যে শিখেছে। তুমি সাহায্য করো, জিনিস মেরামত করো, সমস্যার সমাধান করো। কিছু ভেঙে গেলে তুমি তা ফেলে দাও না, মেরামত করো। কিছু ভুল হলে আতঙ্কিত হও না, অভ্যস্ত হও। তারা কখনো এটা শেখেনি কেউ আসবে সাহায্য করতে, সাহায্য ছিল নিজেই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা এমন একটি পৃথিবীতে বড় হয়েছে যা তাদের মেরুদণ্ড গড়ে তুলেছে। তারা শিখেছে বাবা মা কষ্ট সহ্য করে কাজ করে, প্রতিবেশীরা একে অপরকে সাহায্য করে, কোনো ফটো তোলার জন্য নয়। তারা বাস্তব জীবনকে শান্তভাবে বহন করে। এ ধরনের পরিবেশ একটি শিশুকে গঠন করে। এটি শেখায় যে জীবন গুরুতর, কিন্তু তুমি তা মোকাবেলা করতে পারো। সমস্যা স্বাভাবিক, দায়িত্ব কোনো শাস্তি নয়, এটা জীবনের অংশ।
৭০-এর দশকে বড় হওয়া মানুষদের নির্ভরযোগ্য হতে শেখা বাধ্যতামূলক ছিল, কারণ তাদের বিকল্প ছিল না। আর তাই আজও তারা বয়সের তুলনায় মানসিকভাবে বড় মনে হয়। তাদের পরিণতি বই থেকে আসে না, আসে বাস্তব জীবন কাছ থেকে দেখা অভিজ্ঞতা থেকে, কোনো ফিল্টার বা বিভ্রান্তি ছাড়া। এবার দেখি নতুন প্রজন্ম, যারা ২০০০-এর পরে জন্মেছে। তারা কথা বলা শেখার আগেই ফোনে বড় হয়েছে। নোটিফিকেশন, ভিডিও, মেসেজ, টাইমলাইন, তাদের মস্তিষ্ক শৈশব থেকেই পূর্ণ গতি নিয়ে চলছে। আর এর ফলাফল, তারা দ্রুত ক্লান্ত হয়, সহজে হতাশ হয় এবং কয়েক সেকেন্ডের মধ্যে মনোযোগ হারায়, কারণ তারা প্রতিদিন এত তথ্য শোষণ করেছে যা ৭০-এর দশকের মানুষরা পুরো সপ্তাহেও দেখত না। সোশ্যাল মিডিয়ার সংযোগ দেয়, কিন্তু চাপও দেয়। তারা অচেতনভাবে নিজেদের সাথে তুলনা করে, এমনকি যখন তারা ভালোই আছে। তাদের মস্তিষ্ক কখনো পুরোপুরি বিশ্রামে থাকে না, কারণ ফোন কখনো বিশ্রাম নেয় না। এই প্রজন্ম খুব মেধাবী, ভাবতে জানে, নতুন কিছু তৈরি করতে পারে। তারা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি জানে, বেশি বোঝে। কিন্তু ভেতরে ভেতরে তারা ভীষণ ক্লান্ত। অল্পতেই মন ভেঙে যায়, অল্পতেই চাপ জমে ওঠে। মনে হয় যেন সবকিছু একসাথে মাথার উপর এসে পড়েছে। তারা এমন সব মানসিক চাপ নিয়ে বড় হচ্ছে যেগুলোর নামও আগের প্রজন্ম জানত না, কারণ আজকের পৃথিবী খুব দ্রুত চলে, এত দ্রুত যে মানুষের মন ঠিকমতো থামারও সুযোগ পায় না। এখন তোমার কাছে প্রশ্ন, কোন প্রজন্মের জন্য জীবন কঠিন ছিল আর কেন? তুমি কি ৮০-র আগে জন্মেছ নাকি পরে? কমেন্টে জানাও তোমার প্রজন্ম। যদি এই ভিডিও তোমাকে ভিন্নভাবে ভাবতে বাধ্য করে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।